কর্পোরেট কর হার ১০ ভাগ কমানো সহ ব্যক্তি পর্যায়ে করমুক্ত আয়ের সীমা ২.৫ লাখ থেকে বাড়িয়ে ৩ লাখ টাকা করার প্রস্তাব ব্যবসায়ীদের। মঙ্গলবার জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আয়োজিত এক প্রাক বাজেট আলোচনায় ঢাকা chamber of commerce and industries DCCI এবং বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রিজ BCI এ প্রস্তাব দেয়।
বেশ কয়েক বছর ধরে করমুক্ত আয়ের সীমা আটকে আছে ২.৫ লাখ টাকায়। সেই সীমাকে আসছে বাজেটে ৩ লাখে উন্নীত করার প্রস্তাব দিয়েছে ঢাকা চেম্বার। শুধু করমুক্ত আয় সীমা বাড়ানোই নয়, পরবর্তী ৫ লাখ টাকা পর্যন্ত ৫ ভাগ হারে এবং ৭ লাখ টাকা পর্যন্ত ১০ ভাগ হারে আয়কর পুনর্নির্ধারণের প্রস্তাব করেছে সংগঠনটি। মহিলা করদাতাদের ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা বর্তমানের চেয়ে ১ লাখ টাকা বাড়িয়ে ৪ লাখে নেবার সুপারিশও করেছে তারা।
15-16 অর্থবছর থেকে 2018-19 অর্থবছর মোট মুদ্রাস্ফীতি 22.59% বৃদ্ধি পেয়েছে। ফলে জীবন ধারণের ব্যয় বৃদ্ধি পেয়েছে এবং মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে। ব্যক্তি শ্রেণীর কর 2019-20 অর্থ বছরের জন্য ব্যক্তি শ্রেণীর করদাতার করমুক্ত আয়ের সর্বোচ্চ সীমা 2.5 লক্ষ টাকা হতে বাড়িয়ে 3 লক্ষ টাকা করে আয়করের হার পুনর্বিন্যাস করার প্রস্তাব করছি।
পুঁজিবাজারের তালিকাভুক্ত শিল্প প্রতিষ্ঠানগুলো বর্তমানে ২৫ ভাগ হারে কর্পোরেট কর দিয়ে আসছে, আর তালিকা বহির্ভূত প্রতিষ্ঠানের জন্য যা ৩৫ ভাগ। এনবিআরের সাথে অনুষ্ঠিত প্রাক বাজেট বৈঠকে শিল্প উৎপাদনকে উৎসাহ দিতে এই হার ১০ ভাগ করে কমিয়ে আনার প্রস্তাব ঢাকা চেম্বারের।
করেছি। প্রথমে হচ্ছে বাংলাদেশে কর্পোরেট হার অনেক বেশি। Stock exchange market non limited কোম্পানির জন্য বাংলাদেশ কর্পোরেট কর হার ভিয়েতনামের তুলনায় যেমন 15%, পাকিস্তানের 6 এবং ভারত ও ফিলিপাইনের তুলনায় 5% বেশি। আমরা কর্পোরেট হার কমানোর জন্য আপনাদেরকে অনুরোধ করছি।
ক্ষুদ্র ও মাঝারি শিল্পসহ নতুন উদ্যোক্তাদের জন্য কমপক্ষে ৫ বছর করে কর অবকাশ চায় Bangladesh chamber of industries BCI.
যারা নতুন উদ্যোক্তা আসে তারা কিন্তু খুব অল্প ক্যাপিটাল নিয়ে আসে এবং ইন্ডাস্ট্রিকে আসলে ঠিকমতো ক্যাশ ফ্লোতে আনতে আনতেও কিন্তু 2-3 বছর চলে যায়। যেমন আমরা মনে করি যে নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে আসলে 5 বছর ট্যাক্স হলিডে এই জিনিসটা কিন্তু আমরা চিন্তা করতে পারি।
আগামী বাজেটে রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনের দিকে সরকারের নজর থাকবে। একই সাথে শিল্প ও বাণিজ্যকে এগিয়ে নেওয়ার উদ্যোগও থাকবে বলে ব্যবসায়ীদের আশ্বস্ত করেছে এনবিআর।
অনেকে অনেক সময় বলে ফেলে যে বাংলাদেশে কর্পোরেট হার, ট্যাক্সের হার সবচেয়ে বেশি, সেটা কিন্তু আমরা ঠিক পাইনি। ভারতের কর্পোরেট ট্যাক্সের রেট আমাদের চেয়ে বেশি। তবে আমাদের সরকারের পর্যায়ক্রমে কিছু কমিয়ে আনার একটা পরিকল্পনা আছে। বাজেটের ব্যাপারে আগাম সব আশ্বাস দিতে না পারলেও ব্যবসা বান্ধব বাজেট তৈরি হবে এবং যাতে প্রোডাকশন বাড়ে, যাতে অসম প্রতিযোগিতায় আমাদের এই যে ইম্পোর্টেড কমোডিটিজের সাথে অসম প্রতিযোগিতায় আমাদের ব্যবসায়ীরা না পড়ে, সেই বিষয়গুলি আমরা লক্ষ্য রাখব।
রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জনে ব্যবসায়ীদের পক্ষ থেকেও সহযোগিতা চায় রাজস্ব বিভাগ। Imtiaz Hasan, business report, Maasranga television.